কাপ দিয়ে কি করবো? কোনো রকম একটা টাকা পয়সা ঠিক মতন দেয় না। সারাটা জীবন বাপের সংসারে খাটতি খাটতি শেষ হয়ে গেলাম। টেবল টেবল যা আছে সবাই বেশি ফেলে দেবো। টাকার অভাবে আমার মরতে হয়। হ্যাঁ, আর আমার সেসব সম্পদ, বাপে কয় যে সম্পদ বেড়ে থো, সম্পদ বেড়ে থো। আরে সম্পদ কি করবো? আমি যদি এখনই না খাতে পারি সম্পদ কি করবো? আরে সর্বনাশ রে। ইরে আল্লাহ রে, তাই তো মানুষ কয় বাইনাজি সোনা আর খেতের এক কুনা। এই দেখো ভাই, আল্লাহ আমার খুব সুন্দর ফসল দিয়েছে। এই ফসল বেচে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। আরে বাবা, কত রে পেঁপো, কত এ। এই দেখো, আরে সর্বনাশ, মিট কুমড়ো দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, হয়ে গেছে কি ধরা। হ্যাঁ, হয়তো কোনো কথাই নেই। তারপরেও আমার ফসলগুলো একটু বতি হোক, আমার কিছু টাকা ধার দেনা করতে হবে।
করে মনে কোনে গেলি? হ্যাঁ, তুই বলে রাত দিন এই পেঁপো গাছের ভিতর ঘুরিস। ইউনুস, ও ইউনুস, এই কোনে গেলি রে তুই? মেয়ে ছেলে নিয়ে সব সময় ঘুর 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 করিস।
আব্বা, তুমি একই কথা করছো, মেয়ে ছেলে না মেয়ের বাগানের মধ্যে ঘুর ঘুর করবো কে? আরে এ তো আমাকে সোনার ফসল, এই ফসলের মধ্যেই মেয়ে ছেলে আনা যায়। এটা পবিত্র ব্যবসা প্রতিষ্ঠান, পবিত্র প্রতিষ্ঠান। আব্বা কিটা ফোন দিলাম আগে দেখে নি। হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বা যে যাই দিক, তা তুমি এক কাজ করো, আমার কিছু টাকা লাগবে, টাকা নাহলে তো আমি চলতে ফিরতে পারছি নে।
টাকা কি করবি?
সব কথা সব জায়গায় কওয়া যায় নাকি? এখন আমার টাকা লাগবে, তুমি বুঝতে পারছো না আমার কি কি লাগে, তুমি জানো না তুমি?
যেদিন টাকা এই চাষের ইনকাম বড় চোদ্দ অনেক কষ্ট লাগে।
আবার ফোন দিল।
এই টাকা টাকা করিস রে, এইসব আবাদি জিনিস তুই পাহারা দে, পাহারা দে, টাকা টাকা করিস না। আমি গেলাম, আমার কাজ আছে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে। আব্বা চলে গেল, এইবার কারু কাছে আমি ধার দেনা করতে পারবো কিনা তাই দেখি।
মানুষের যদি হৃদয়ের জ্ঞান থাকে, টাকা পয়সা ধার নিলি দিতে হয়, এই জ্ঞানটাই যদি টাকার থাকে মানুষের কোনো সমস্যাই হয় না।
আমার একটু সমস্যা।
কি বাপ বলো?
এই সমস্যা আছে, আমার কিছু টাকা দিতে হবে।
টাকা ধার নেবেন?
হ্যাঁ।
কত টাকার দরকার?
হ্যাঁ, তা আপনি বেশি টাকা নেবো না আপনার কাছ থেকে, মাত্র 2000 টাকা নেবো। দেন।
লেনদেন ঠিক মতো করলে দিলি তো সমস্যা নেই।
তো এখন যে থাকে দেন না, আপনার বাড়ি পথ যাবো।
এখন আমার পকেটে টাকা আছে।
তো দেন তাহলে।
হ্যাঁ, কথা আবার ঠিক থাকবে তো?
দেন।
যেমন নেবেন সেরকমই আবার নগদ গুনে দেবেন কিন্তু।
আরে আমার কথা ঠিক থাকবে না, আব্বার কথা ঠিক থাকবে, 14 পুরুষের কথা ঠিক থাকবে, ঠিক থাকবে না মানে?
আপনার বাপের মুখ লক্ষ্য করে আমি দিলাম টাকা।
দেন।
পাইছেন তো টাকা?
হ্যাঁ ঠিক আছে, গেলাম তাহলে।
হ্যাঁ, যেন ভুল হয় না।
কাবারে ভাইয়ের কাছে টাকা নিলাম কয় হাজার, সে টাকা দিয়ে হলে টাকার জন্য প্রতিদিন বাড়ি ফাঁস যাচ্ছে, বাড়ি ফাঁস যাইয়ে যে পাগলকে ছেড়ে দিচ্ছে। ও যাই যাকে, মনটার মধ্যে ভালো লাগবে না, একটু গান গাই। কোনো গানও তো জানি না আমি। আমার উস্তাদরা আমার কয় আমি তালেবান, মানে গানের তাল ঠিক নেই, তাল লক কোনো কিছু ঠিক নেই, আবল তোল গান করি, আর সুরও ভালো না, গলাও ভালো না, তাই মানুষ আমার কয় যে তালেবান। হ্যাঁ, তারপরে তালেবান হয়ে আর খালেবান হই একটু গান গাই, মনটার মধ্যে চাচ্ছে যেহেতু। ও আমার জেল হবে না, ফাঁসি হবে গো, ও আমার জেল হবে না, ফাঁসি হবে গো, উকিল তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না, আমার ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
ম্যাজিস্ট্রেট জামিন দিল, আমি জামিন দিচ্ছি না। আমার টাকা ফেলে কথা ক। তোর আমি ধানের মাঠ, কলার মাঠ সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আর এই চড়াটা পার বসে রয়েছি, সে কি টাকা ফেলে কথা ক।
আমার তো খুঁজার কি দরকার আছে, আমি তো টাকা দিতে চাই, দিবা না, অত ব্যস্ত হচ্ছেন কে? নাই কয় বছর নিচ্ছে, নাই এক বছরের নিচ্ছে টাকা, তাই জন্য আপনার ঘুম খাওয়া সব বন্ধ হয়ে গিয়েছে।
কোনো কথা শুনতে চাচ্ছি না, টাকা দাও, তারপরে ভাই আমি যাবো।
ভাই আমি একটা কথা বলি ভাই, ওই শোনেন, আজকে তো টাকা দিতে পারলাম না, আগামী সোমবার দিন আপনার টাকা দিয়ে দিচ্ছি। যান ভাই, কিছু মনে করেন না ভাই, যান, আমি দিবানে, কথা দিলাম দিবানে, যান। ওরে সর্বনাশ, আর বাঘের মতন সে ধরে ঠাইছে, এর মনে হচ্ছে পাড়িয়ে পুঁতে ফেলে দিলে এরম ভাব। গান গাইল না, বাড়ি চলে।
ও বললো সকালবেলা টাকা দেবো, এখন সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত টাকার কোনো খবর নেই। ও ভাবটাকে আজকে সামনে পড়লি হয়, ধরতে পারলি হয় ওর, আমি টাকা আদায় করেই ছাড়বো, না দেখে ছাড়বো না। সকাল সন্ধ্যা আর কত চালাবি, টাকা দে, তোর সামনে পাইছি, টাকা দে, টাকা দে।
আশ্চর্য ব্যাপার রে ভাই, হ্যাঁ তোর কি মাথা ঠিক আছে? এই সুদ খোরের মতন কথা তো কবি না রে ভাই। সকালবেলা তোর কাছে কলাম ভাই সোমবার দিন টাকা দেবো, আর তুই সেই সোমবার সেই দিনটাও আমার জাতি দিচ্ছিস না, আর টাকা টাকাকে পাগল হয়ে আছিস। যা ভাই টাকা দেবো না, যা যা, তোর টাকা দেবো না, তুই যা যা যা।
ঠিক আছে, তোর কাছে টাকা আদায় করবো টাকা আদায় করে।
টাকা টাকা মানুষ কি গো, সকালবেলা টাকা দিতে চালাম কলাম সোমবার দিন টাকা দেবার, সেই লোক দিনও জাতি দিচ্ছে না।
কি হয়েছে ভাই?
আরে ভাই ওই লোকের কাছ থেকে দুটো টাকা নিলাম ভাই আমি, নিয়ে সকালবেলা চাইছে, আমি বললাম ভাই সোমবার দিন টাকা দেবো, সেই লোক আমার দিনও জাতি যাচ্ছে না রে ভাই। ওকে একটা মানুষ নাকি ভাই, বুঝলাম না তোরে ভাই।
কি দিয়ে কি কয় কিছুই বুঝলাম না। যাই আমার কাজে যাই।
দেখি গরুটা এই বান্ধি কি করা যায় আর কি করবো।
এই এই চল তো, ওই ইউনুস আমার কাছে 1 বছর বেশি টাকা নিয়েছে, ও চল তো, আমার আরো মান অপমান করেছে, টাকা সাথে গেছি।
চল দেখ দেখি ও কি
দেখে আসি।
গলাটা আমার সাথে সাথে বসিয়ে ফেলে দিল। ভালো কথা, টাকা নিয়েছে, টাকা দিবারের সমস্যা কি? যে এখন কথাই বেরোচ্ছে না তো। 2 টাকার মালিক হইয়ে ওগার মাথা খারাপ হয়ে গিয়েছে রে। হ্যাঁ মানুষ কয় তাই ভাড়ানি ছেলের উড়ে নিকায়।
ওই হনে বসে আছে দেখে
এই জায়গাটাই অপমান করিল, এই যে ধরে ফেলছি। এখন শোন, তুই শোন, আমি ঝগড়া করবো না।
টাকা দাও না।
তা আপনারা কি করতে চাচ্ছেন?
কি করতে চাচ্ছেন মানে টাকা দাও না কেন?
তা টাকা দিতে
টাকা তো দাও না, দিন দাও বলে ঘুরো খালি ঘুরো খালি ঘুরো।
আরে ভাই আমি তো বলেছি ভাই, না টাকা এখন
বলিস কি আগে টাকা দাও। টাকা এখন দিতেই হবে, টাকা না দিলে তোমার ছাড়া নেই।
টাকা যদি না দিতে পারে কি করবেন আপনি? আপনি মারবেন নাকি? মারেন দিন।
দিবি না মার খাবি?
মারবেন আপনি?
হ্যাঁ মারবো, হ্যাঁ মারবো।
হ্যাঁ
টাকা দিবি না, টাকার পরিবর্তে তো মাইরু দেবো, টাকাও দিবি মাইরু খাবি, টাকা আদায় করতে পারি কিনা দেখে ছেড়ে দিতে পারে।
আব্বা ও কাবাইরে মোল্লা আমার ধরে মাইরেছে।
হ্যাঁ কেন মারলো কেন?
কাবাইরে মোল্লার কাছে কয় টাকা কর্জ করলাম 3 বছর আগে, সেই টাকা দিতে পারেনি, তাই ধরে মাইরেছে।
ও তা কি করতে হবে আমার এখন?
কাবাইরে মোল্লার মারতে হবে।
এ না, মারামারি করা যাবে না। তুমি টাকা ধার নিয়েছো, তোমার মারবে না, তুমিও খাবে তাই না? ওই কর, ওই গরু বেচে টাকা দে যা।
কাবাইরে মোল্লার কাছে কয় টাকা ধারতাম ভাই, কাবাইরে মোল্লা ধরে মেরেছে। আব্বার কাছে কলাম, আব্বা কইলো মেরেছে মারুক, তুই গরু বেচে টাকা দে দে। এই জন্য আপনার নিয়ে আসলাম, গরু এই যে মাঠে খাচ্ছে। আসেন ভাই, এই যে এই গরু ব্যস্ত হ্যাঁ গরু ভাই 7 কেজি দুধ হয়।
এই সাদাটা।
এই দেখো ভাই, লাথি মারবেন রে ভাই।
গরু তো ভালোই আছে দেখি।
এদিকে আসেন, শোনেন, আপনি কয় টাকা দেবেন? এক বেড়ে দিয়ে দেবেন।
আপনি দাম চান একটা, দাম তো আপনার চাবেন আপনার গরু।
চাওয়া চাওয়ের ভিতরে নেই ভাই, এক বেড়ে যদি পেয়েছেন ও 1.5 লাখ টাকা হলে দ্বীপ গরু বেঁচে দেবো।
হ্যাঁ, 1.5 লাখ টাকা গরু নাকি? ওই
তো কত দেবেন আপনি?
80,000 নেন।
হ্যাঁ, 80,000 টাকা গরু হয়,
কোনো কথা না, 90,000 টাকা দেবো, গরু দেবেন?
বেশি দিতে পারবেন না?
না, আমি আর এক টাকা বেশি দিতে পারবো না।
আইসো
ইউনুস বলে গরু বিক্রি করেছে, আমার টাকা এখনো পর্যন্ত দিল না। কই বাড়ি আছেন নাকি ভাই?
ও ভাই, ওই আমার ছেলে নগদে টাকা দিয়ে দেবে নে।
আমার টাকা নগদে দেওয়া লাগবে।
আমার ছেলে আপনার টাকা নগদে দিয়ে দেবে নে, আপনি যান।
ঠিক আছে, যেন মনে থাকে, ভুল না হয়।
এই ওই কাবারে মোল্লার টাকাটা নগদে দিয়াই।
আব্বা, তাহলে আমি গেলাম। আব্বা, এই তাহলে হেনে ছেড়ে দিলাম।
এই সে টাকা দিয়াছিস?
সে টাকা আব্বা সব পরিশোধ করে দিয়ে আইছি আব্বা।
আচ্ছা, খুব ভালো কাজ করেছিস।
আরে কার টাকা পরিশোধ করলে? আমার টাকা নগদে পরিশোধ করো এখন। কার টাকা পরিশোধ করলে?
হ্যাঁ, টাকা আমি দিয়ে দিছি।
আমি তো টাকাই তো হাতে পাইনি এখনো। আমার টাকা নগদে ফেলে কথা ক।
আমি তো টাকা দিয়ে আইছি, আর নগদেই দিয়ে দিছি আপনার টাকা আমি।
ভেল মারো, নগদে কার হাতে টাকা দিলে?
ভেল মারো মানে?
হ্যাঁ, কার হাতে টাকা দিলে?
হ্যাঁ, ভেল মারো মানে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি বললেন যে নগদে টাকা দিয়ে দিব, আমি সেই নগদে টাকা দিয়ে দিচ্ছি, আর এখন আর কি মারো, তাই না তুমি?
এই তোর এক মুখে কয় কথা, তোর বাপ কয়টা?
এই বেটা, বাপ কয়টা তার মানে? আমি তো টাকাই হাতে পাইনি এখনো। বাপ কয়টা মানে আমি কি যাইরু সন্তান? তুই মুরব্বী মানুষ বলে আমি তোর কিছু করতে পারছি না। তুই যদি মুরব্বী মানুষ না হতিস তোর আমি তুলে ধোনা করে ফেলতাম এতক্ষণ।
ওই তুই কি করবি? এই কি করবি তুই?
এই তুই আমার গায়ে হাত দিস, তুই কি? এই তুই আমার টাকাও দিস না, আবার তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
এই হাত দেবো মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কার হাতে টাকা দিচ্ছিস?
তোর টাকা আমি দিয়ে চলে আইছি, তুই আমার টাকা চাতে আছিস কে?
এই এই কিসের নগদে টাকা দিচ্ছিস তুই?
নগদে টাকা দিয়ে দিচ্ছি আমি। মায়ের খজনে বেশি কথা বলেন তো সত্যের খাইতে পড়া দেওয়ান করে দিচ্ছি আমি।
হ্যাঁ, কিসের নগদে টাকা দিচ্ছিস?
হ্যাঁ, আমার তো শোনো না,
তোর অবস্থা খারাপ হবে আমার ভাই ভাগাচ্ছে এখন টাকি। এই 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 এই
দৌড় মারিস কে?
দাঁড়া,
আব্বা কোনো চিন্তা করে না, যেমন কুকুর তেমন মুকুর। ওর টাকা ঠিকই দিয়ে দিয়েছে, আর এখন কাছে টাকা পাইনি। হ্যাঁ, হ্যাঁ, সব মাতব্বারি করে।
টাকা তুই দিসনি সত্যি নাকি?
এসো, টাকা আমি দিয়ে দিয়েছি আব্বা, সব বুঝ করে দিয়ে দিয়েছি।
আরে কিসের টাকা দিয়েছিস? আমার মাইরি স্যার, শোন তোর আমার ভাই বাগা, শোন আমার তোর আমার ভাই বাগা শোনে।
কি কি মারিয়েছ কেন ভাই? কি কাজে মারিয়েছ? টাকাও দেয়নি, মারিয়েছো কেন? মারিয়েছো
টাকা আমি নগদে দিয়ে দিয়েছি।
টাকা কিসে দিয়েছে? হাতে কি লগত টাকা দিয়েছে? তোর হাতে কি টাকা দিয়েছে?
না না, আমার টাকা দেয়নি।
আরে ভাই, ও বললো যে আমার নগদে টাকা দেবেন, আমি ঠিকই নগদে টাকা দিয়ে দিয়েছি।
তো লগতে টাকা দিয়েছে, তোর তো হাতে পায়নি।
এ ভাই, টাকাটা আপনি কি নগদেই দিয়েছেন?
হ্যাঁ, আমি নগদে দিয়ে দিয়েছি টাকা।
কিভাবে দিয়েছেন?
টাকাটা শোনেন, ও আমার বললো যে নগদে টাকা দিয়েছি, আমি নগদে দিয়ে দিয়েছি টাকা।
তো ও তো বলছে পায়নি বলে হাতে।
আহা, না পারলে আমি কি তারা মান্না রে ভাই, ওর তো টাকা আমি দিয়ে দিয়েছি নগদে।
কোন নগদে দিয়েছো টাকা?
ঝন্টু ছেলে নগদে দিয়েছি।
আরে ভাই, ওই ঝন্টু স্যারের ওই নগদে দেশে, নগদ বিকাশ রকেট ওই নগদে দেশে।
তা আমার নাম্বারটা নেবে না?
আচ্ছা, তুমি কি ওর কাছ থেকে নগদ নাম্বার নিছিলে?
নগদ নাম্বার তো নাম্বার লাগে তা তো আমি জানি টানি নেই। ওই ঝন্টুর ছেলের কাছে কলাম যে ভাই নগদে টাকা দাও, তো ও টাকা নিয়ে নিল আর কইলে যে যাও পৌঁছে যাবে না।
এবার কেমন কথা?
এই টাকাও মার,
টাকা মায়ের মানে তো ভাই কইলো নগদে দিতে, আমি নগদে দিয়ে দিয়েছি টাকা।
তোর তো নাম্বার নেওনি।
আচ্ছা খাইছে নে, শেষে গরুটাও খালি।
আহা, এবার বুঝেছি ভাই, এই নগদ বিকাশ রকেটে টাকা পাঠাতে হলে পারে যার কাছে পাঠাবেন তার আগে Nagad number, bKash number, Rocket number নিতে হবে, না টাকা যাবে কোন জায়গায়?
তাহলে এখন আমি কি করবো? আমাদের পাগল হয়ে গেছে দেখছি।
বান্দির বাচ্চা দাতাস কা, গরুর গোস্ত খা।